স্বাগতম জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের। আজকে ডেটে ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে বেশ কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে বিদ্যালয়ের শিক্ষক, ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে কর্মচারী, বিভিন্ন শোরুমের স্টাফ, বিভিন্ন প্রতিষ্ঠানে nursing related staff নিয়োগ করা হচ্ছে, যেখানে ন্যূনতম যোগ্যতা 8 থেকে up to degree পর্যন্ত চাওয়া হয়েছে। ডিএলএড, বিএডও কিছু কিছু ক্ষেত্রে চাওয়া হয়েছে, কিছু ক্ষেত্রে বিএসসি নার্সিং বা ইঞ্জিনিয়ারিং পোস্টে বেশ কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, কিছু কিছু পোস্ট 8 পাস বেরিয়েছে। টোটাল ভ্যাকেন্সি 350 খানে বেরিয়েছে সবগুলা মিলিয়ে। তোমরা দেখে নেবে step by step, আর তোমাদের কোয়ালিফিকেশনের সাথে অবশ্যই মিলিয়ে নেবে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা আনবো বিদ্যুৎ দপ্তর থেকে, ত্রিপুরার সবচেয়ে সুপরিচিত বিদ্যুৎ দপ্তর অধীনে। বিদ্যুৎ দপ্তরের অধীনে টোটাল চারটা অফিসে নিয়োগ করা হচ্ছে। চারটা অফিস বলবো না, টোটাল এখানে 17 থেকে 20টা অফিস আছে। যেরকম ধরে নাও মোহনপুর, বিদ্যুৎ দপ্তরের অধীনে মোহনপুরে ভ্যাকেন্সি বেরিয়েছে। মোহনপুর ডিভিশনে স্টাফ নিয়োগ করা হচ্ছে, মানে মোহনপুর ডিভিশনের আন্ডারে তোমার লেফুঙ্গা আছে, মোহনপুর ডিভিশনের আন্ডারে তোমার কামালঘাট আছে, কামালঘাট অফিস আছে, বামুটিয়া অফিস আছে, মোহনপুর ডিভিশনের আন্ডারে তোমাদের হেজামারা অফিস আছে, ঠিক আছে? তাহলে পার্টিকুলারলি লেফুঙ্গা, কামালঘাট, মোহনপুর একটা, মোহনপুর দুইটা আছে, তারপরে তোমার লেফুঙ্গা, তারপরে তোমাদের বামুটিয়া। সেই সাবরুম আন্ডারে সাবরুম আছে, বগাফা আছে, আমবাসা আন্ডারে আমবাসা, কাছে দূরে যে সাব ডিভিশন গুলো আছে, মনু, টোটাল 20 থেকে 21টা অফিস হবে চারটা অফিসের আন্ডারে। এই চারটা অফিসের আন্ডারে মানে অর্থাৎ বিদ্যুৎ দপ্তরে তোমাদের divisional manager, sub divisional manager, junior executive, executive পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমাদের date of interview রাখা হয়েছে 20 তারিখ। 20 তারিখ কোথায় ইন্টারভিউ হবে? First floor, Banamalipur, north side of Vivekananda Stadium, Astabal, Agartala, ফিডকোর যে অরিজিনাল অফিস আছে। সকাল 10টা থেকে 12টা ফার্স্ট হাফ ইন্টারভিউ, আর বিকাল ইন্টারভিউ হলো 3:30টা থেকে 5টা। তোমরা বিশদ জানার জন্য ফোন করে নিতে পারো, ফোন নাম্বারও দেওয়া আছে, মেইল আইডিও দেওয়া আছে। মেইল আইডিতে কিন্তু তোমার সিভিটা পাঠাতে হবে। এখন কথা হলো, বিদ্যুৎ দপ্তরের আন্ডারে এই চারটা শাখায় কেন নিয়োগ করা হচ্ছে? দেখো, বিদ্যুৎ দপ্তর এখন যে ফ্র্যাঞ্চাইজি সিস্টেম চালু করেছে, অর্থাৎ বিদ্যুৎ দপ্তর ফিডকো নামক একটা ফ্র্যাঞ্চাইজি অর্গানাইজেশনকে এই চারটা এরিয়ার সমস্ত অফিসগুলা দিয়ে দিয়েছে। তো এই চারটা এরিয়ার সমস্ত অফিসগুলোতে একমাত্র এই ফিডকো নামক ফ্র্যাঞ্চাইজি স্টাফ বা কর্মী নিয়োগ করতে পারবে, টিএসইসিএল নিয়োগ করতে পারবেন। অর্থাৎ তোমরা যারা electrical engineering pass out যারা ভাই বোনরা বসে আছো, বিশেষ করে electrical engineering diploma, degree করে বসে আছো, তোমাদের জন্য বিশেষ সুযোগটা এখানে দেওয়া হয়েছে। স্যালারি অ্যাট্রাকটিভ দেওয়া হবে, কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকলে তো কথাই নেই। এখানে তোমাদের কাজটা কি থাকবে? তোমার ম্যানেজমেন্ট পোস্ট, এখানে তোমার পোস্ট হলো ম্যানেজমেন্ট পোস্ট। তোমার বিদ্যুতের যে ফিডার গুলো আছে, সাবস্টেশন গুলো আছে, পাওয়ার সাপ্লাই, তারপর রেভিনিউ কালেকশন সব ঠিকঠাক হচ্ছে কিনা তা দেখা, তদারকি করা, অর্থাৎ সুপারভিশন করা। সুপারভিশন করা তোমার কাজ, লাইন স্টাফ বা হেল্পারের কাজ তোমার নয়, তোমার সুপারভিশন করা। এজ অফিসার তোমাকে পার্টিকুলার বিদ্যুৎ অফিসগুলোতে নিয়োগ করা হচ্ছে। তোমাদের কমিউনিকেশন স্কিল থাকতে হবে, বিদ্যুৎ সম্পর্কে ধারণা থাকতে হবে, ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং তোমার পাস আউট হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো, তোমাদের যে সিভিটা পাঠাতে হবে, সিভিটা পাঠাতে হবে এখানে shyamashree.chakraborty@feedbackinfra.com অথবা jyotiranjan.barik@feedbackinfra.com, ঠিক আছে? পার্টিকুলার দুটো মেইল আইডি আছে এগুলা, বা আগরতলা যে তোমাদের ফিডকো অফিস আছে, আমি তো বলেই দিলাম, first floor, Banamali Bhavan, north side of Vivekananda stadium, ওই আগরতলা ফিডকো অফিসে তোমরা সিভিটা পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে? খুব ভালো সময় একটা ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের অধীনে। এখানে প্রায় 100 থেকে 200 খানা ভ্যাকেন্সি প্রায় হয়ে যাবে, তোমরা যদি সবগুলি মিলিয়ে দেখো। তাই তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও as electric engineering ভাই বোনরা, তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে নাও। খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। আমরা নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছি, ধীরে ধীরে আসছি। কিছু কিছু তার নার্সিং স্টাফ, বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী নিয়োগ করা হচ্ছে। Step by step তোমরা দেখে নেবে তোমরা কোয়ালিফিকেশন। নেক্সট যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, কনস্ট্রাকশন সাইটের কাজের জন্য site manager, site supervisor, receptionist পদে লোক নিয়োগ করেছে। তিনটা পোস্টে নিয়োগ করেছে, site manager, site supervisor এবং receptionist. Site manager, site supervisor পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে এই নম্বরে ফোন করতে হবে, 9366464077। এবং রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হলে এই নম্বরে ফোন করতে হবে, 9863502932, ঠিক আছে? এখানে বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে। বেতন আলোচনা ক্রমে স্থির করা হবে। একটা কনস্ট্রাকশন সাইট, কনস্ট্রাকশন সাইটে as a site manager বা সাইট সুপারভাইজার যে পোস্টগুলো থাকে, ম্যাক্সিমাম এই পোস্টগুলোতে সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড প্রেফারেন্স দেওয়া হয়। রিসেপশনিস্ট পোস্টের জন্য যাদের কমিউনিকেশন স্কিল ভালো, বাংলা ইংলিশ ভালো, কমিউনিকেশন স্কিল ভালো, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে জলের ফ্যাক্টরির জন্য। জলের ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত? ঝুলন্ত ব্রিজ রোডে যে নিয়ার জুয়েল ক্লাব আছে, জুয়েল ক্লাবের কাছেই জলের ফ্যাক্টরিটা আছে। পার্টিকুলার জলের ফ্যাক্টরির জন্য পাঁচজন মহিলা এবং একজন পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। পাঁচজন মহিলা, একজন পুরুষ কর্মী, মানে টোটাল ছয়জন স্টাফ নিয়োগ করা হচ্ছে পার্টিকুলার জলের ফ্যাক্টরিতে। ব্লোয়িং মেশিনের কাজের জন্য আবার দুজন মহিলা এবং গুলবাজার দোকানের জন্য একজন পুরুষ কর্মী হচ্ছে। দেখো কি কি নিয়োগ করা হচ্ছে, ছয়জন মহিলা জলের ফ্যাক্টরির জন্য, ছয়জন মহিলা একজন পুরুষ, তাহলে পাঁচজন মহিলা একজন পুরুষ, ছয়টা পোস্ট। ব্লোয়িং মেশিনের কাজের জন্য দুইজন মহিলা বা পুরুষ, তাহলে এখানে আরো দুইটা, টোটাল আটটা পোস্ট। আর গুলবাজার দোকানের জন্য একজন পুরুষ কর্মী নিয়োগ করেছে। টোটাল 9 থেকে 10টা পোস্টে স্টাফ নিয়োগ করেছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে যাও, ঝুলন্ত ব্রিজ রোডে গিয়ে ডাইরেক্টলি নিয়ার জুয়েল ক্লাবের নিয়ারের যে জলের ফ্যাক্টরি আছে সেখানে দেখা করতে পারো, অথবা 7629971455 এই নাম্বার যোগাযোগ করতে পারো। টোটাল 10 খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এতটুকু পর্যন্ত আমরা দেখেছি কি বিদ্যুৎ দপ্তরে স্টাফ নিয়োগ করা হচ্ছে, তারপরে তোমাদের কনস্ট্রাকশন সাইটে স্টাফ নিয়োগ করা হচ্ছে, এখন দেখলাম জলের ফ্যাক্টরিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি, Make India Group of Commerce, Make India Group of Commerce, ঠিক আছে?
ত্রিপুরা রাজ্যের ছয়টি নতুন অফিস খোলা হচ্ছে। এই ছয়টি নতুন অফিসে তিনটি আলাদা আলাদা পোস্টে 20 জন উপজাতি যুবক যুবতী নিয়োগ করা হচ্ছে। অনলি উপজাতি যারা ভাই বোন আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস ন্যূনতম তোমার যোগ্যতা হতে হবে, 18 থেকে 30 বছর তোমার এজ হতে হবে। As a management trainee join করলে 8500 প্লাস তোমার স্যালারি হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জয়েন করলে 20,000 প্লাস তোমার স্যালারি হবে। আর ব্রাঞ্চ ম্যানেজার জয়েন করলে 35,000 প্লাস তোমার স্যালারি এখানে হবে। ভালো পেশ পেতে বা তোমরা যদি যোগাযোগ করতে চাও পার্টিকুলার জবের জন্য, তাহলে অবশ্যই দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। Required one employee having knowledge in Microsoft Office, good communication skill. এখানে একজন এমপ্লয়ি প্রয়োজন যার মাইক্রোসফট অফিস, ঠিক আছে, অর্থাৎ এমএস ওয়ার্ড যেটা বলা হয়, কম্পিউটার ন্যূনতম যাদের নলেজ আছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। স্যালারি তোমাদের আলোচনাক্রমে বা ডিসকাশন ক্রমে নির্ধারিত করা হবে। 9774868877 এই নাম্বার যোগাযোগ করতে পারো। তোমার এখানে যে স্টাফ নিয়োগ করেছে, ন্যূনতম কম্পিউটার নলেজটা থাকতে হবে, ঠিক আছে? মাইক্রোসফট ওয়ার্ডটা থাকলেই চলবে। নেক্সট ভ্যাকেন্সি, এটা অলরেডি আমরা এটার উপর একটা ভিডিও করে দিয়েছি, তোমরা ডিটেলসটা জানার জন্য দেখে নিতে পারো। আমি জাস্ট 2-10 সেকেন্ড সময় নেব। বিবেকানন্দ শিশু নিকেতন অবস্থিত বিশালগড় যে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল আছে, সেখানে post graduate teacher, graduate teacher এবং under graduate teacher নিয়োগ করা হচ্ছে। Post graduate teacher বাংলাতে নিয়োগ করা হচ্ছে, 50% মার্কসের সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার পিওর সায়েন্সে নিয়োগ করা হচ্ছে, তোমাদের 50% মার্কসের সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার একটা বেরিয়েছে তোমার ইংলিশে নিয়োগ করা হচ্ছে, 50% মার্কসের সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে। Under graduate teacher জন্য গ্রাজুয়েশনের সাথে ডিএলএড থাকলে অ্যাপ্লাই করতে পারবে। রিজিউমটা পার্টিকুলার বিদ্যালয় যে আছে না, তোমাদের বিবেকানন্দ শিশু নিকেতন বিশালগড় বিদ্যালয় আছে, ওই বিদ্যালয়ে 27/5-এর ভিতরে পৌঁছে দিতে হবে। দুপুর 11টা থেকে, সকাল 11টা থেকে 1টার ভিতরে পৌঁছাতে হবে, ঠিক আছে? বিশদ জানার জন্য 9436951617 নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট যেটা, এটাও same school sector থেকে এসেছে, সিবিএসই অ্যাফিলিয়েটেড, আগরতলা একটা সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুলে post graduate teacher নিয়োগ করা হচ্ছে এবং গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। Post graduate teacher physics এবং হিস্ট্রিতে নিয়োগ করা হচ্ছে, তাহলে অবশ্যই পার্টিকুলার সাবজেক্টে তোমাদের মাস্টার থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ যে ন্যূনতম যে যোগ্যতা, তোমাকে অবশ্যই বিপিএড পাস আউট হতে হবে। তোমরা অ্যাপ্লাই করতে চাইলে দৈনিক সংবাদ যে বক্স নাম্বার 129 আছে, সেই বক্সে তোমার বায়োডাটা নিয়ে জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটা প্রতিষ্ঠিত নার্সিং হোমের জন্য 2 বছরের অভিজ্ঞতা আছে, মানে বিএসসি নার্সিং বা GNM staff nurse নিয়োগ করেছে একটা প্রতিষ্ঠিত নার্সিং হোম। তোমরা যারা বেকার ভাই বোনরা যারা nursing pass out করে বসে আছো, হোক তোমরা বিএসসি নার্সিং হোক জিএনএম নার্সিং, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমার অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে। তাছাড়া লগে কিন্তু ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করবো, অর্থাৎ টেকনিশিয়ান ও nursing pass out ভাই বোনদের জন্য ভালো একটা ভ্যাকেন্সি। তোমরা বায়োডাটা সহ তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো 8798106771 এই নাম্বারে। হোয়াটসঅ্যাপে কিন্তু তোমার শুধু বায়োডাটাটা দিবে, বায়োডাটার সাথে কিন্তু রিলেভেন্ট কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই। নেক্সট বেরিয়েছে একটা শোরুম থেকে। শোরুমটা হলো আগরতলা একটা প্রতিষ্ঠিত জুয়েলারি শোরুম। ওই জুয়েলারি শোরুমে ন্যূনতম graduate pass out computer জানা স্টাফ নিয়োগ করা যায়। কম্পিউটার বিল করতে পারো, কম্পিউটার ন্যূনতম জ্ঞান আছে, তাহলে তোমরা অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী সবার বায়োডাটা সহ লিখতে বলা হয়েছে দৈনিক সংবাদ বক্স নম্বর 130, অর্থাৎ দৈনিক সংবাদ বক্স নম্বর 130-এ তোমার যে বায়োডাটা আছে, বায়োডাটাটা নিয়ে ফেলে দেবে বা দৈনিক সংবাদ অফিসে যাবে, সেখানে বলবে আমি 130 নম্বর বক্সে আমার বায়োডাটা দিতে চাই, আমি অ্যাডভার্টাইজমেন্ট দেখে এসেছি দৈনিক সংবাদে, তারা সেটা রেখে দেবে। এখানে তো তোমার কিন্তু অর্থের প্রয়োজন হবে না, ঠিক আছে? আগরতলা একটা জুয়েলারি শোরুমে পোস্টে, সেলসম্যান পোস্টে কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমে দিবারাত্রি কাজ করার জন্য সিকিউরিটি গার্ড ও ক্লিনার প্রয়োজন। এখানে সিকিউরিটি গার্ড এর জবের যারা সন্ধান খুঁজছো, তোমরা এটা যোগাযোগ করতে পারো দিনে রাতে কাজ করার জন্য, ঠিক আছে? দিবারাত্রি কাজের জন্য বলা হয়েছে। এবং ক্লিনিং এর জব যদি তোমরা করতে চাও, ক্লিনিং এর জন্য জব ন্যূনতম 5 পাস, 8 পাস হলে চলবে। সিকিউরিটি গার্ড ন্যূনতম 8 পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। গিয়ে তোমরা ডাইরেক্টলি যে ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। একটা প্রতিষ্ঠিত নার্সিং হোমে, দেখো, নার্সিং হোম থেকে যে ভ্যাকেন্সি গুলো বেরিয়েছে, একটা বেরিয়েছে নার্সিং হোম থেকে এটা, ঠিক আছে? একটা ভ্যাকেন্সি আমরা কোনটা দেখেছি নার্সিং হোম থেকে? প্রথম বেরিয়েছে নার্সিং হোম থেকে এটা, আগরতলা একটা প্রতিষ্ঠিত নার্সিং হোমে বিএসসি নার্সিং বা GNM nursing staff nurse এবং টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। এখন বেরিয়েছে এটা নার্সিং হোম থেকে। নার্সিং হোমে দিবারাত্রি কাজ করার জন্য সিকিউরিটি গার্ড ও ক্লিনার নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটা প্রতিষ্ঠিত হোটেলের জন্য টেলি সিলভার জানা অভিজ্ঞ কর্মনিষ্ঠ কর্মী চাই। টেলি মানে accounting software tally, এই কাজ যারা জানো যে এই সফটওয়্যারে কাজ করতে পারো, কম্পিউটার ন্যূনতম জ্ঞান আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে তোমার বায়োডাটা পাঠিয়ে দিতে পারো, বা হোয়াটসঅ্যাপে তোমরা আপাতত হাই লিখে তোমরা জাস্ট মেসেজ করতে পারো যে আমি এই ভ্যাকেন্সিটা অ্যাডভার্টাইজমেন্টটা দেখেছি, আমি অ্যাপ্লাই করতে চাই, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানে লোডিং আনলোডিং করার জন্য অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে। ব্যবসায়িক প্রতিষ্ঠানে স্টাফ নিয়োগ করা হচ্ছে লোডিং এবং আনলোডিং করার জন্য। যোগাযোগ 9436169523 অথবা 7005291456, এই নাম্বার যোগাযোগ করতে পারো। অ্যাড্রেসটা, প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানে লোডিং আনলোডিং যে তুমি করবে বা এই কাজটা করতে চাও, তাহলে অ্যাড্রেসটা তো জানা খুব দরকার। অ্যাড্রেসটা হলো চন্দ্রপুর টাটা কোম্পানির বিপরীত দিকে, চন্দ্রপুর টাটা কোম্পানির বিপরীত দিকে, আগরতলা। নেক্সট, রাবার বাগানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, রাবার বাগানে কর্মী নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যারা ফ্যামিলি লেভেলে কাজ করো বা এই ধরনের কাজ যারা করো, ছোট পরিবার আছো, থেকে গিয়ে কাজ করতে পারো, তাহলে তোমাদের জন্য কোনো একটা ভালো সুযোগ। এখানে বিশালগড় মধুপুর যে কেনানিয়া পঞ্চায়েত আছে, ওই এলাকার ছোট্ট রাবার বাগানের জন্য ট্যাপার, কৃষিকাজের নমুনা সৎ ও পরিশ্রমী কর্মী নিয়োগ করেছে। এখানে থাকার ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে, কুলের ব্যবস্থা সব আছে। তোমরা একটা ছোট পরিবার, মা বাবা ছেলে মেয়ে তোমরা আছো, মানে ন্যূনতম থেকে গিয়ে কাজ করতে চাও, বেতন অভাবে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা হবে না। তাহলে তোমরা যোগাযোগ করতে পারো এই ধরনের কাজের জন্য। যোগাযোগ করতে হবে তোমাদের সকাল 7টা থেকে 11টা কিংবা সন্ধ্যা 6টা থেকে 9টার ভিতরে। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে ফোন করবে। কি কি বারে ফোন করতে হবে? শুক্র, শনি, রবি, যে কোনো একদিন তোমরা ফোন করে নিতে হবে। ওই আজকে যেহেতু রবিবার, তোমরা আজকে ফোন করে নিতে পারো, অথবা তোমরা সোমবার বা মঙ্গলবার ফোন করতে পারো, সমস্যা নেই, কিন্তু এই টাইমগুলোতেই ফোন করতে হবে, ঠিক আছে? বিশালগড় কেনানে অবস্থিত রাবার বাগানের জন্য ট্যাপার, কৃষিকাজের নিপুণ সৎ ও পরিশ্রমী কর্মী নিয়োগ করা হচ্ছে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা সেন্ট্রাল রোডস্থিত একটি কাপড়ের দোকানের জন্য সেলসের অভিজ্ঞতা সম্পন্ন ও 12 পাস কর্মী নিয়োগ করা হচ্ছে, ছেলে কর্মী নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নতুন খুচরো ওষুধের দোকানের জন্য পুরুষ বা মহিলা স্টাফ নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো যারা মেডিকেল সেক্টরে জব করতে চাও। নেক্সট ওষুধের দোকানে সেম স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি কাজ করতে চাও মেডিসিন সেক্টরে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে। সময় সকাল 9টা থেকে 6টা। নেক্সট ঔষধ দোকানে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। যেসব ভাই বোনরা ফার্মাসিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমরা যোগাযোগ করতে পারো। এখানে পুরুষ বা মহিলা যে কোনো পার্সন অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে সার্ভিস বয় বা গার্লস নিয়োগ করা হচ্ছে। খাবার হোটেলের জন্য অভিজ্ঞতা সম্পন্ন সার্ভিস বয় বা গার্ল আবশ্যক। ফোন নাম্বার দেওয়া আছে দুইটা। সার্ভিস বয় বা সার্ভিস গার্লস এর যদি কাজ করতে চাও, ন্যূনতম 12, 8 পাস, আরে সরি, 10 পাস হলে অ্যাপ্লাই করতে পারো। 7085709411 অথবা 8837223254। খুব ভালো একটা জব বলবো সার্ভিস বয় সার্ভিস গার্লস, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ম্যানেজার এবং সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা ব্র্যান্ডেড শোরুমে। ব্র্যান্ডেড শোরুমে যে সেলসম্যান বা ম্যানেজার পোস্টে কাজ করতে চাইলে তোমাদের ন্যূনতম যোগ্যতা হবে গ্রাজুয়েট, অর্থাৎ গ্রাজুয়েট পাস আউট বেকার ভাই বোনদের জন্য একটা ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে একটা শোরুমে, ব্র্যান্ডেড শোরুম বলবো আগরতলা, ম্যানেজার ও সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, মেল ফিমেল বোথ তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। সেলসম্যান ন্যূনতম যে যোগ্যতা বা ম্যানেজার যে ন্যূনতম যোগ্যতা, দুইটাই গ্রাজুয়েশন চাওয়া হয়েছে। নেক্সট শোরুমের ক্যাশ কাউন্টারের জন্য পার্টিকুলার আবার শোরুম থেকে একটা ভ্যাকেন্সি রয়েছে। শোরুমে ক্যাশ কাউন্টার অথবা জিএসটি টালি প্রাইম জানা 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ। শোরুমে ক্যাশ কাউন্টারে কাজ করার জন্য 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। দুইটা ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে নিতে পারো। শোরুমে এটা ভ্যাকেন্সি বেরিয়েছে শোরুমে ম্যানেজার ও সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে শোরুমে ক্যাশ কাউন্টারে স্টাফ নিয়োগ করা হচ্ছে। আরেকটা বেরিয়েছিল শোরুমে জুয়েলারি শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে শোরুম থেকে টোটাল। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফিমেল বা মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে আগরতলা একটা ব্যাটারি ডিস্ট্রিবিউটর কোম্পানির জন্য, শুধুমাত্র BCom graduate male female staff নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ অ্যাজ এ এখানে কিন্তু মেল ফিমেল বোথ স্টাফই অ্যাপ্লাই করতে পারো। একটা ব্যাটারি কোম্পানিতে বিকম পাস, ন্যূনতম বিকম পাস যদি হয়ে থাকো, তুমি কমার্সের গ্রাজুয়েশন পাস করে বসে আছো, 23 থেকে 35 বছরের মধ্যে তোমার বয়স বা তোমার এজ, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফ্যাক্টরি কাজ করার জন্য অভিজ্ঞ ফ্যাক্টরি ম্যানেজার এবং দক্ষ ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন ইলেকট্রিশিয়ান চাই। একটা ফ্যাক্টরিতে কাজ করার জন্য ফ্যাক্টরি ম্যানেজার নিয়োগ করা হচ্ছে এবং ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হচ্ছে। ইলেকট্রিশিয়ান ভাই বোনরা খুব ভালো একটা ভ্যাকেন্সি হয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর ফ্যাক্টরি ম্যানেজারও খুব ভালো একটা ভ্যাকেন্সি, তোমরা দেখে নিতে পারো। দেখো ম্যানেজার পোস্টে কিন্তু আজকে অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে ম্যানেজার পোস্টে, ম্যানেজমেন্ট পোস্টে, ঠিক আছে। ওটা গ্রাজুয়েট ভাই বোনদের জন্য খুব ভালো ভালো ভ্যাকেন্সি আজকে দিতে বেরিয়েছে। তোমরা যারা অ্যাপ্লাই করা খুব দরকার বা নেসেসারি এই ধরনের জবের সন্ধান তুমি খুঁজে থাকো, একটা চাকরি বা জবের খুব দরকার তাৎক্ষণিক, তো তাহলে তোমরা এটার জন্য অ্যাপ্লাই করে নিতে পারো। তাহলে ভ্যাকেন্সি গুলো যদি দেখি, ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের অধীনে টোটাল 17 থেকে 20টা অফিস আছে চারটা এরিয়াতে, আমবাসা, মনু, মোহনপুর, সাবরুম। পার্টিকুলারলিতে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বাইবল নিয়োগ করা হচ্ছে। তারপর কনস্ট্রাকশন সাইটে site manager, supervisor, receptionist নিয়োগ করা হচ্ছে। তারপরে তোমাদের একটি জলের ফ্যাক্টরিতে মহিলা পুরুষ টোটাল 10 জন নিয়োগ করা হচ্ছে। মেক ইন্ডিয়া গ্রুপে 20 জন উপজাতি যুবক যুবতী নিয়োগ করা হচ্ছে। একজন MS Microsoft word জানা স্কিল পার্সন নিয়োগ করা হচ্ছে। বিবেকানন্দ শিশু নিকেতনে graduate, post graduate, under graduate teacher নিয়োগ করা হচ্ছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড আগরতলা স্কুলে গ্র্যাজুয়েট এবং post graduate teacher নিয়োগ করা হচ্ছে। একটি নার্সিং হোমে বিএসসি নার্সিং বা GNM nursing home staff nurse নিয়োগ করা হচ্ছে, সাথে ল্যাব টেকনিশিয়ান পোস্ট বেরিয়েছে। এক আগরতলা বেস একটা জুয়েলারি শোরুমে কম্পিউটার জানা সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। আগরতলা বেসড একটি নার্সিং হোমে তোমাদের সিকিউরিটি গার্ড, ক্লিনার নিয়োগ করা হচ্ছে। আগরতলা বেসড একটা হোটেলে রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। আগরতলা বেসড একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান লোডিং আনলোডিং জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। রাবারের বাগানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তারপর তোমার সেন্ট্রাল রেজিস্ট্রিত কাপড়ের ওষুধ দোকানে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ওষুধের বা মেডিসিন সেক্টরে স্টাফ নিয়োগ করা হচ্ছে। Service boy, service girls নিয়োগ করা হচ্ছে। ব্যান্ডেড শোরুমে ম্যানেজার, সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ব্যান্ডেড শোরুমে ক্যাশ কাউন্টার বা ক্যাশিয়ার নিয়োগ করা হচ্ছে। তারপর একটি ব্যাটারি ডিস্ট্রিবিউটর কোম্পানিতে বিকম পাস স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপর ফ্যাক্টরিতে কাজ জানা ফ্যাক্টরি ম্যানেজার এবং ইন্ডাস্ট্রি নিয়োগ করা হচ্ছে। তাহলে তোমরা দেখে নেবে তোমাদের যোগ্যতা ও কোয়ালিফিকেশন অনুযায়ী কোন জবটা তোমার সাথে মিলে যাচ্ছে। এখানে তো সবগুলো মিলে প্রায় 350-র কাছাকাছি ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। তোমরা এই সুযোগটি কিন্তু অ্যাপ্লাই করবে, যাতে তোমরা এই এমন জবের সন্ধান খুঁজে থাকো। কোনো কোয়েরি বা ডাউট থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর প্রত্যেকটা জবের সাথে দেখবে phone number, contact number বা তোমাদের লোকেশন ওয়াইজ তোমাদের যোগাযোগ করার যে মাধ্যম সেটা দেওয়া আছে। প্রয়োজন পড়লে বা নেসেসিটি হলে পার্টিকুলার ফোন নাম্বারে মেইলে তোমরা কন্ট্যাক্ট করে নিবা। আরো বিশদ।